দেন। আদালতে মিথ্যা সাক্ষ্য দেওয়া যেমন অপরাধ, নির্বাচনে কোনো ভুল ব্যক্তিকে, কোনো অযোগ্য, অদক্ষ, অসৎ ব্যক্তিকে নির্বাচিত করাটাও ঠিক সেরকম অপরাধ। সঠিক ব্যক্তিকে ভোট দিবেন, দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা ব্যক্তিকে, আমানতদার ব্যক্তিকে, সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, নির্বাচিত করবেন। এটি আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে দেওয়া আপনার প্রতি আমানত। এর ব্যত্যয় করবেন তো সেটা খেয়ানত হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আমাদের প্রিয় জন্মভূমি এখন নির্বাচনমুখী। দেশের সর্বত্র এই নির্বাচনের আমেজ বইছে। মহা উৎসাহে মানুষ নির্বাচনের জন্য কাজ করছেন, প্রার্থীরা দরজায় দরজায় ছুটছেন এবং নিজেদের কার্যক্রম তুলে ধরার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ, দেশের মানুষ এখন সকলেই কম বেশ আগের তুলনায় অনেক বেশি সচেতন। আপনারা নিজেদের বিবেককে, ইনসাফকে কাজে লাগানোর চেষ্টা করবেন যে যেসব প্রার্থীরা আপনার কাছে আসছেন, এরা কি পূর্ব থেকেই তারা আল্লাহ আলা ছিলেন, পূর্ব থেকেই।